আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে দেখা যাবে যে এই 30 পারা কোরআন শরীফের ভিতরে 44টা আয়াত আছে চিন্তা এবং গবেষণার। যেমন আসমান ও জমিনের মধ্যেও বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলযানে চলো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞান। এই যে আমি 5টা বা 7টা আয়াতের কথা বললাম, এরকমটি মোট 44টা আয়াত আছে। তো এই 44টা আয়াত যদি আমি বলি তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, আমার কথা বলা হবে না। এই যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে এবং সৃষ্টির সম্বন্ধে সৃষ্টিকর্তা চিন্তা ভাবনা করতে বলেছেন, আমরা তাহলে কীভাবে চিন্তা করব? দেখেন, এইটাকে বলে খই গাছ। এই যে আমার সামনে যে গাছটা দেখছে, শহরের বাবুরা হয়তো চিনবে না বা অনেকে হয়তো খই গাছ চিনবে না। এইটাও খই গাছ, আবার এইটাও খই গাছ। আর এই খই গাছে থাকে প্রচুর কাঁটা। এই খই গাছে উঠার মধ্যে <laughs> সাধ্য কারণ নাই। আর যদি কেউ ওঠেও তাহলে এই যে বিষ পিঁপড়ে তাকে কামড়িয়ে অসুস্থ করে ফেলবে। এই যে কারণ এই গাছে প্রচুর পরিমাণে বিষ পিঁপড়ে থাকে। এভাবে আরও প্রচুর প্রচুর গাছ আছে, সেখানে আমরা যাব না। দ্বিতীয়ত আমার এই যে পায়ের নিচে দেখেন একটা জাম গাছ, এই যে দেখেন জাম গাছ। এই জাম গাছের প্রচুর প্রচুর জাম পেকে পেকে ঝরে পড়ছে। এর মধ্যেও কিন্তু সৃষ্টিকর্তা নিদর্শন রয়েছে, কারণ জামগুলো খুব সফট হয়, জামগুলো খুবই সফট হয়। এই দেখেন, আপনারা যারা কালো জাম খান, জাম খুব সফট হয়, কারণ কি এগুলো তো ছোটো ছোটো পাখিরা খাবে, যেমন কাক, দোয়েল, লাটা, ময়না, ঘুঘু, শালিক, এই জাতীয় যে পাখিরা আছে তাদের জন্য মূলত এই জাম, এটা মানুষের জন্য না। <laughs> কারণ এই জাম গাছটা দেখেন বিশাল উঁচু, একদম যত দূর চোখ যায় মাথার উপর দেখেন ওই যে বিশাল। এই সূক্ষ্ম ডালে মানুষের পক্ষে যাওয়া সম্ভব না, আর যদি কেউ যায়ও ছোটো বাচ্চারা তাহলে কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। <clears throat> এই জাম বা এই জাতীয় ছোটো ছোটো যে এইগুলো আছে, ফলগুলো আছে, এগুলো মূলত পশু খাদ্য আর কি, পাক পক্ষীদের খাদ্য। তাহলে আমরা কেন খাই? ওই যে কিছু কিছু জাম নিচে পড়ে, এগুলো আমরা ছোটোবেলা ঘুম থেকে উঠে প্রথমে জামতলা যেতাম, আমতলা যেতাম, এইটা আর কি। মানুষরাও কিছু দেয়। এই একটু আগে এখানে একটা খাসি জবাই হয়েছে। এই খাসির এই যে পরিত্যক্ত যে মাংসগুলো থাকে সেগুলো দেখলাম মুরগিতে ঢুকাই ঢুকাই খাইছে। মানে এই মাংস মানুষও খাবে, এই মাংস মুরগিতেও খেলো, আবার বিড়ালেও খেলো, অন্যান্য হাঁসে তো খেলোই, এটা আর কি। তো একই খাদ্য অনেকে বন্টন করে খায়। তো এখানেও সেই একই অবস্থা, যে এই যে ডিইগুলো আর কি, জামগুলো, এই জামগুলো পাখিদের জন্য হলেও অন্য অন্য প্রাণীরাও খায়, এমনকি মুরগি তো ঠুক মারে খায়। এই হলো বিষয়, ছাগলে খায়, হয়তো গরুতে খায়, এরকম তো আর কি। তো একই খাদ্য অনেকে খেতে পারে। এই দেখেন, এই যে চলে গেছে আর কি। তো সূক্ষ্ম সূক্ষ্ম যে প্রাণীগুলো আছে তাদের জন্য এর মধ্যে আরও অনেক আছে, যেমন সফেদা ফল আছে, তারপরে আপনার এই সময় যে কদম ফল আছে, এই আষাঢ়ে এই সময় আপনার সবেদা তো আছে বললাম, অনেক অনেক রকম পাখি, মানে এমন কোনো গাছ নাই যে ফল নাই। এখানে রেন্ডি গাছেও ফুল আছে, এখানে আপনার কী গাছ এটা আপনার নিম গাছ, নিম গাছেরও ফল আছে, লাটাম গাছেও ফল আছে, আম গাছেও আম আছে এই মুহূর্তে। তারপরে এখানে সড়া গাছ আছে, সড়া গাছে সব ফল হয়, পেয়ারা গাছে ফল হয়, পেয়ারা কিছু কিছু পাকতেছে, কিছু কিছু ঝরতেছে। এগুলো যেগুলো শূন্য থাকে এগুলো মূলত পশুদের খাদ্য, আর পানিতে যেগুলো আছে শ্যাওলা গুল্মলতা সেগুলো মাছের খাদ্য, আর আমরা তো তাই না হাঁস মুরগি গরু ছাগল খেয়েই থাকি। তো এই প্রত্যেকটা সৃষ্টির মধ্যেও একটা রহস্য আছে যেটা সবাই বুঝতে পারে না, যারা বোধসম্পন্ন তাদের জন্য সেটা হয়তো বোঝা সম্ভব হয় আর কি।